২০০ থেকে ২৫০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে কাটিমন জাতের এসব আম। অসময়ের এ আম স্বাদের দিক থেকে অতুলনীয় বলে জানান ক্রেতারা।
অসময় আম, নাম হচ্ছে কাটিমন, অর্থাৎ মনকে যে কেড়ে নেয় এরকম হচ্ছে, মানে মন কারি হলে সবচেয়ে ভালো হতো। তারপরে যেহেতু কাটিমন আম দেখতে যেমন সুন্দর, আমি খেয়েছি, অনেক সুস্বাদু আম।
যেমন খেতে সুস্বাদু, তেমনি এই আম বছরে ফলে তিনবার। মাত্র ২ বিঘা জমিতে কাটিমন জাতের আম চাষ করে এ বছরই ৫ লাখ টাকা লাভের আশা করছেন প্রবাস ফেরত আজিজুল ইসলাম।
এই যে দেখছেন, এটা একটা হলো 12 মাসি আম, সুইট কাটিমন। হ্যাঁ, এই সিজনে আনসিজনে আম কিন্তু আমি বাগান থেকেই বিক্রি করি প্রায় 200 টাকা কেজি। এই আমটা কিন্তু বছরে তিনবার হয়। হ্যাঁ, সবচেয়ে মজার ব্যাপার, সিজনে একবার হয় এবং আনসিজনে দুইবার হয়। আমি এই সিজনে এক মাস ধরে আমি প্রায় 2 লক্ষ টাকার আম বিক্রি করেছি। আরও 2 থেকে 3 লক্ষ টাকার আম বিক্রি করব বলে আমি আশাবাদ ব্যক্ত করি।
প্রবাস জীবন কাটিয়ে দেশে ফিরে প্রথমে মিষ্টি জাতের আঙুর ও কমলা লেবু চাষ করে এলাকায় সাড়া ফেলেছিলেন নাটোর সদরের হালসা ইউনিয়নের হালসা গ্রামের বাসিন্দা আজিজুল ইসলাম। পরবর্তীতে শুরু করেন আম চাষ, সেখানেও হয়েছেন সফল।
আমার এই পথ চলাটা মোটেও মসৃণ ছিল না। পড়াশোনা শেষ করে উদ্যোক্তা হওয়ার মানসিকতা নিয়েই আমি আমার ড্রিম এগ্রো যাত্রা শুরু করি। বর্তমানে আমার এখানে প্রতিদিন হাজিরা ভিত্তিক, মাসিক ভিত্তিক 10টা লেবার আছে এবং 5টা মহিলা, এবং প্রয়োজনে আরও 10টা 20টা লেবার বাড়ানো হয়।
একদিকে যেমন লাখ লাখ টাকা আয় করছেন মিশ্র ফল চাষি আজিজুল ইসলাম, তেমনি সৃষ্টি করেছেন এলাকার মানুষের কর্মসংস্থানের। এই বাগানে কাজ করে তারা আমের স্বাদও নিতে পারছেন, তেমনি উপার্জনের টাকায় স্বাচ্ছন্দ্যে চলছে তাদের সংসার।
আজিজুল ভাইয়ের বাগানে কাজ করে করে আমরা খুব ভালোভাবে সংসার চালাই। এখন বর্তমান আমরা আম বা মালটা, এই কমলা, এই পেয়ারা এগুলো আমরা দেখাশোনা করি, আমে পলি করি। আম খুব সুস্বাদের আম।
এখানে আমি হলো 12 মাস কাজ করি। এখানে থেকে আমি যে বেনিফিটটা পাই, আলহামদুলিল্লাহ আমার সন্তান নিয়ে, আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে চলতে পারি।
বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছেন আজিজুলের এই আমের বাগান দেখতে এবং আমের স্বাদ নিতে। এ ধরনের বাগান করতে আগ্রহী তারাও। ক্রেতারাও সরাসরি বাগান থেকে সতেজ আম কিনে নিচ্ছেন পরিবারের জন্য।
আন সিজনে এত ঝোপায় ঝোপায় আম আমি বিশ্বাস করি নাই, কিন্তু আমাদের এই যে হালসা আজিজুল ইসলাম ভাইয়ের বাগানে এসে দেখতে পেলাম যে আল্লাহ এত সুন্দর নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছে। আমরা কত ফলের জন্য পাগল হয়ে যাই, বিদেশি ফল। আপনারা আসুন, এই যে বাগানের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর ফল আমার হাতে দিয়ে দিয়েছে। এই আম একবার যদি কেউ খায় বারে বারে আসে।
আসলে আমি খেয়েছি, খুবই সুস্বাদু।
ব্যাপক চাহিদা থাকায় এ ধরনের আম চাষে কৃষি বিভাগ সহযোগিতা করছে বলে জানান নাটোরের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল ওয়াদুদ।
কাটিমন আমের আমরা ডগা বা যেটাকে সাইন বলে থাকি, সেটা দিয়ে আমরা এই জাতটার উত্তরোত্তর বৃদ্ধি করার চেষ্টা করতেছি।
নাটোরের মাটি বিভিন্ন ফল উৎপাদনের জন্য সবচেয়ে বেশি উপযোগী, আর তাই বিভিন্ন জাতের দেশি বিদেশি ফল উৎপাদন করেন এখানকার ফল চাষিরা। একদিকে তারা হচ্ছেন লাভবান, তেমনি বাড়ছে কর্মসংস্থান।